ভৈরব একটি জেলার দাবিতে জাগ্রত জনপদ। বাংলাদেশের হৃদয়ে মেঘনা নদীর তীরে গড়ে ওঠা এক শহর ভৈরব। ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক গুরুত্ব ও জনবহুলতার দিক থেকে ভৈরব আজ অনেক জেলার চেয়েও অগ্রগামী। তবুও বহু বছর ধরে ভৈরব পড়ে আছে কিশোরগঞ্জ জেলার অধীনে। আজ সময় এসেছে প্রশ্ন করার, ভৈরব কেন এখনও জেলা নয়? ভৌগোলিক ও প্রশাসনিক গুরুত্ব। অবস্থান। ভৈরব বাংলাদেশের পূর্বাঞ্চলে কিশোরগঞ্জ জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত। এটি মেঘনা নদীর তীরে, যা ভৈরবকে এক গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র করে তুলেছে। সংযোগ সুবিধা। ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম rail line, Bhairab rail junction, Bhairab Mymensingh ও ভৈরব ব্রাহ্মণবাড়িয়া সংযোগ সড়ক। নদীপথে ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জেলার সাথে সরাসরি যোগাযোগ সুবিধা। অবকাঠামোগত অবস্থান। ভৈরব হচ্ছে ঢাকা বিভাগের অন্যতম প্রবেশদ্বার পূর্ববঙ্গের দিকে। কিশোরগঞ্জ সদর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরত্বে অবস্থান, যা প্রশাসনিক কার্যক্রমে জনগণের ভোগান্তি বাড়ায়। অর্থনৈতিক শক্তি। ভৈরব বাজার দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার। প্রতিদিন কোটি টাকার লেনদেন হয়। মাছ ও শস্য ব্যবসা। মেঘনা নদী ও আশপাশের হাওর অঞ্চল ভৈরবকে দেশের অন্যতম মাছ ও কৃষিপণ্যের কেন্দ্র বানিয়েছে। শিল্প এলাকা। ভৈরবের আশেপাশে গড়ে উঠেছে ছোট বড় শিল্প কারখানা, কনস্ট্রাকশন ইয়ার্ড, ফার্নিচার ও ইলেকট্রনিক্স কারখানা। দেশের অন্যতম বৃহৎ পরিবহন ও মালবাহী ট্রাক টার্মিনাল এখানেই। ব্যাংকিং ও বাণিজ্যিক কার্যক্রম। ৩০টিরও বেশি ব্যাংক শাখা, অসংখ্য গার্মেন্টস ও ট্রেডিং কোম্পানি ভৈরবে সক্রিয়। জনসংখ্যা ও সামাজিক কাঠামো। জনসংখ্যা প্রায় ৪ লক্ষাধিক, বাস্তবে দিন দিন বাড়ছে। জনঘনত্ব কিশোরগঞ্জ জেলার সবচেয়ে জনবহুল উপজেলা। শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল ইনস্টিটিউট ও অসংখ্য স্কুল মাদ্রাসা। স্বাস্থ্য ব্যবস্থা। ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার সহ উন্নত চিকিৎসা সুবিধা। জনপ্রশাসন। উপজেলা, পৌরসভা, থানা, আদালত, পুলিশ ফাঁকি, ফায়ার সার্ভিস সবই কার্যকরভাবে বিদ্যমান। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। ইতিহাস। ব্রিটিশ আমল থেকেই ভৈরব ছিল গুরুত্বপূর্ণ নৌ ও বাণিজ্য কেন্দ্র। ভৈরব রেলওয়ে জংশন ১৮৯৬, বাংলাদেশ রেলওয়ের অন্যতম প্রাচীন ও ব্যস্ত জংশন। মেঘনা সেতু, ভৈরব আশুগঞ্জ, এটি দেশের যোগাযোগ বিপ্লবের সূচনা ঘটায়। সংস্কৃতি। লোকসঙ্গীত, বাউল, মেলা, নদী সংস্কৃতি ও আধুনিক শহুরে সংস্কৃতির অনন্য মিশ্রণ ভৈরবে দেখা যায়। নাগরিকদের দীর্ঘদিনের দাবি।
গত 2 দশক ধরে ভৈরববাসী জেলা ঘোষণার দাবি জানিয়ে আসছে। মিছিল, মানববন্ধন, সংবাদ সম্মেলন ও স্মারকলিপি দেওয়া হয়েছে বিভিন্ন সরকারের কাছে। ভৈরববাসীর মূল যুক্তি: ১. জনসংখ্যা ও অর্থনৈতিক দিক থেকে সক্ষম। ২. ভৌগোলিক অবস্থানে স্বাধীন প্রশাসনিক প্রয়োজনীয়তা। ৩. সব সরকারি সেবা এখানে কেন্দ্রিত, কিন্তু সদর কিশোরগঞ্জে হওয়ায় সেবা প্রাপ্তিতে সমস্যা। জেলা হলে সম্ভাবনা: প্রশাসনিক বিকেন্দ্রীকরণে সাধারণ মানুষের সেবা দ্রুত পৌঁছাবে। শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য ও যোগাযোগ আরও বিকশিত হবে। বিনিয়োগ বাড়বে, স্থানীয় উদ্যোক্তারা উৎসাহিত হবে। নিকটবর্তী উপজেলা যেমন নরসিংদীর রায়পুরা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর ইত্যাদির সঙ্গে সমন্বয়ে এক নতুন ভৌগোলিক প্রশাসনিক অঞ্চল গঠিত হতে পারে। ভৈরব একটি নাম, একটি স্পন্দন, যার বুক চিরে চলে গেছে মহাসড়ক, যার তীরে বয়ে চলে মেঘনা নদী, যার মানুষ পরিশ্রমী, সাহসী ও দেশপ্রেমে উদ্দীপ্ত। এখন সময় এসেছে সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার, ভৈরবকে তার প্রাপ্য মর্যাদা জেলা হিসেবে ঘোষণার।